অ্যাকশন, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা আমাদের প্রোগ্রামে খুব শীঘ্রই শুরু করব। সেই প্রোগ্রামে শুরুর পূর্বে সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা আমাদের প্রোগ্রামে খুব শীঘ্রই শুরু করব। সেই প্রোগ্রামে শুরুর পূর্বে
একটু স্পেস দিয়ে দিতে হবে তাদেরকে, এবং একদম সাইড ঘেসে মাঝখানের এটা টোটালটা মেইন স্ট্রিম মিডিয়া, আর একদম দুই পাশে আমাদের মাল্টিমিডিয়া বা ফোনের মাধ্যমে অনেকে রেকর্ড করছেন বা প্রচার করছেন, তাদের একদম চেপে যেতে হবে। আইনি আমাদের এখানে যারা আছেন টেবিলের পিছনে দরকার হলে এক সারি লাইন করে দেন একেবারে। বাম পাশে একদম সাইড ঘেসে দাঁড়ান, একদম আমাদের রোড ডিভাইডার যেটা ওই সাইড ঘেসে দাঁড়ান। রোড
এই লড়াইয়ে আপনাদের আমরা পাশে চাই। এই মুহূর্তে দরকার এই জুলাই অভ্যুত্থানের খুনিদের বিচার এবং রাষ্ট্র সংস্কার, যেই সংস্কারের জন্য আমার হাজারো ভাইরা রক্ত দিয়ে এই ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ তৈরি করেছে, সেই লড়াইয়ে সকলকে অংশগ্রহণের।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যেই আসাদুদ্দিন রনের নেতৃত্বে কামরাঙ্গীর চর থেকে একটি মিছিল এসেছে, আমরা মিছিলকে স্বাগত জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের আজকের এই সমাবেশের
বামনবাড়িয়ার আর কোন মামলার আসামি মোদী বিরোধী আন্দোলনে যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তারা আজকের পর থেকে আর কোর্টে হাজিরা দিতে যাবে না। আমি এখান থেকে বলে দিচ্ছি, তাদেরকে অতি শীঘ্রই মামলা থেকে মুক্তি দিতে হবে। সংগ্রামী উপস্থিতি।